ওই বাংলার মুসলমান যুবকেরা আপনার জন্য কলিজা দিতে প্রস্তুত গো নবীজি। এখন বাংলার মাজলিসের মধ্যে আপনার জন্য প্রস্তুত। যুবকেরা চিনে নাই, ওই যুবকেরা সামনে ছিলেন সফর সঙ্গী যায়েদ ইবনে হারেসা। দেখেন যেদিক যায় ওদিক দিয়ে কিছু কিছু যুবকেরা গো বিদায় দিত কাফের বেঈমান মুশরিকেরা। আমার নবী কি কাফের বেঈমান মুশরিক যুবকগুলো ডিলা মারতো, পাথরগুলো মারতো না আমার নবীকে। আমার নবী দেখে বিপদ, জায়েদকে ডাক বলেন, জায়েদ, যুবকেরা কি আমার দিকে আসতেছে? হ্যাঁ নবী, মনে হয় হুজুর আসতেছে আপনার দিকে। আমি তো কোনো অন্যায় করি নাই, আমি কাউকে গালি দেই নাই, আমি দিনের বার্তা উড়াইতে আসলাম, তারা কেন আঘাত করে? এবার যায়েদ ইবনে হারেসা ডাক দিয়া বলেন, যুবকেরা রে, আমার নবীকে মারবি, মারিস না আমার নবীকে, আমার নবীর বাবা নাই, আমার নবীর মা নাই রে। এরে যুবকেরা, আমার নবীর কষ্ট আমি সইতে পারি না রে। যুবকেরা মানলেন না, তারা ছোট ছোট পাথরগুলো মানলেন। যায়েদ ইবনে হারেসা বলেন, ডান দিক দিয়ে যদি বেশি বেশি পাথর আসতো গো, আমি সেই পাথরের দিকে অগ্রসর হইতাম, বাম দিকে যদি আসতো বামে হাজির হইতাম, আমি দিতাম না আমার নবীর দিকে আঘাত হইতো। আমার নবী ডাক দিয়ে বলে, জায়েদ রে, আমি নবীর জন্য আর কত মায়ের খাইবি রে? জায়েদ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রয়োজন হলে গো নবীজি আমি জায়েদের জীবন পর্যন্ত বিদায় করে দিব, আমরা রাসূলের ভালোবাসার বিমুখ হইব না। জায়েদকে নবীকে তারা কাতর করে জমিনে ফেলে দিলেন। আমার আল্লাহর কাছে জিবরাইল প্রশ্ন কে মাবুদ আমাকে হুকুম করেন তাইফবাসী শেষ করে দেই। আমার আল্লাহ ডাক দিল, জিবরাইল রে, যদি আমার বন্ধু বলে শেষ করে দিও। জিবরাইল আইসা ডাক মানলেন, ইয়া রাসূলুল্লাহ হুকুম করেন এ তাইফবাসী ধ্বংস করিয়া দে। আমার নবী কেমন রহমতের নবী, ডাক দেয়া বলেন, এরে জিবরাইল, যদি তাইফবাসী শেষ করিয়া দাও তাহলে আমি দিনের বার্তা, দিনের কথা আমি কার কাছে পৌঁছাইব? না, তাদেরকে শেষ করা যাবে না। যে নবী আপনার আমার জন্য শুধু কান্দে উম্মতি বলে, রে বাবারা, কার জন্য বসে রইছো, কার জন্য কান্দ? যে নবী আপনার আমার জন্যে ভালো বিছানা পর্যন্ত নবী শোয় না, ভালো বিছানা খায় না, নবী একটা ভালো অবস্থানে থাকে না, শুধু আপনার আমার জন্যে, আপনার আমার নাজাতের জন্যে। আমার নবী নামাজের শিক্ষা, এই দিনের বার্তার জন্য আমার নবী কোনদিন ভালো খাবার খায় না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, পৃথিবীর মানুষ আমার বন্ধু কেমন ছিলেন আমার নবী উম্মতের জন্য। একদিন গিয়ে দেখেন ওমর গিয়ে দেখে যে বিছানাটার মধ্যে শোয়া ছিলেন খেজুর পাতা আর খেজুর পাতা। আল্লাহর নবীর অবস্থা দেখে হযরত ওমর সইতে পারে না, সইতে পারে না। ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব নবী হইয়া আখিরি নবী হইয়া আল্লাহর দোস্ত হাবিব হইয়া এই কষ্ট আমি ওমর সইতে পারি না। আমার নবী ডাক দিয়ে বলে, ওমর, আমি নবী তো শান্তির জন্য আসি নাই রে ওমর, আমি নবী এসেছি এই দুনিয়ার মধ্যে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য। যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির জন্য আসনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেন, জিবরাইল রে, আমার বন্ধুরে বলে দাও উট পাহাড় স্বর্ণ বানাই দিব, নিচে চাক্কা লাগাই দিব, আমার বন্ধু যেদিক যাইবে উট পাহাড় স্বর্ণ হয়ে যাইবে, আমার বন্ধুর কিছু প্রয়োজন হইলে স্বর্ণ বিক্রি করে খাইবে, বলে দাও আমার বন্ধুকে। নবীর কাছে প্রস্তাব আনলে ডাক দিয়া বলে, ও জিবরাইল, এই প্রস্তাব যদি উম্মতের জন্য হবে নি রে, আমি নবীর জন্যই কি সীমাবদ্ধ? জিবরাইল ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ, কোন নবীর জন্য এই প্রস্তাব আসে নাই গো নবীজি, ও হাবিব, এই প্রস্তাব আপনার জন্য আসছে। রে জিবরাইল, যে প্রস্তাব আমার উম্মতের জন্য না আসে সেই প্রস্তাব আমি রাসূল নিতে রাজি না রে জিবরাইল, রাজি না। রে বাবারা ভাইরা, যে নবী আপনার আমার মায়ায় শুধু উম্মতের জন্য চিন্তা করে আল্লাহর জান্নাতে যায় না, আপনার আমার চিন্তা করে নবী নামাজ কিভাবে পড়বেন সে শিক্ষা নেয়। আপনাকে আমাকে সতর্ক করার জন্য আপনার আমার নবী জায়গায় জায়গায় আঘাত খায়, তারপর আপনার আমার নবী আপনার আমার ভালোবাসা ছাড়ে না, বলেন সেই নবীর পক্ষে যাইতে রাজি না। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো কৃষিখানা, দুনিয়াটা হলো বাজারখানা। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, দুনিয়া হলো কৃষি খামার, খামার টাকা রোজগারের অবস্থান, বিল্ডিং বানানোর অবস্থান। এই দুনিয়া থেকে কিছু রোজগার করে নাও আল্লাহর জান্নাতের মধ্যে। কয় সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও রোজগারটা কি আপনি বলে দেন আমাদের কাছে। আমার নবী ডাকেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, এই নামাজটা ধরো, নামাজটা জান্নাতের বেহেশতে তোমাকে নিয়ে যাইবে, জান্নাতের চাবি হিসাবে এই নামাজটা তোমার হাজিরা দেওয়া হবে। এই কথা শুনে হযরতে আব্দুল্লাহ আনসারী কিতাব মধ্যে রেখে দৌড়ে বাড়িতে গেলেন। বিবি গো, ও বিবি, নবী বলেছে নামাজ নাকি জান্নাতের চাবি, বল নামাজ পড়বি নি নাকি নামাজ ছাড়বি, হুকুম কর। বিবি ডাক দিয়া বললেন, কেমন বিবি, কেমন স্বামীর কেমন বিবি? স্বামী, মক্কা মদিনার মধ্যে আমার নবীর আদর্শ যদি অন্য মহিলার মানে গো, এর চেয়ে দ্বিগুণ আমি আব্দুল্লাহ আনসারীর বিবি মানবো গো।
কিতাব সাক্ষী দেয় একটা মাত্র জামা। ও ধনীরা, কারা আছো গো আজকের ধনী, হাজিরা দাও। একটা মাত্র জামা, জামাটা পইরা আব্দুল আনসারী দৌড়ে আসে নামাজ পড়তে। নামাজ শেষ করলে আবার দৌড়ে যায়। ঘরের মধ্যে ভীষণ একটা গর্ত করেছে, গর্তের মধ্যে বিবিকে রাখিয়া উলঙ্গ অবস্থানে আবার আব্দুল আনসারী নামাজ পড়ে। নামাজ শেষ হলে গর্তের মধ্যে ঢুকিয়া বিবিকে নামাজ পড়তে দেয়। এক কাপড়ে নামাজ পড়ে, কোনোদিন নামাজ ছাড়ে না। সাহাবীরা একদিন মতান্তরে বসিয়া বলেন, কি আব্দুল আনসারী আসে যায়, কি অবস্থা, আমি তো কিছু বুঝতেছি না। সাহাবীরা এভাবে দৌড়াইলে বলতেছেন, একদিন নামাজের মধ্যে এই অবস্থান দেখে আমার নবী বলেন, কি হয়েছে, কি অবস্থা আমাকে বলো। তো হুজুর, আব্দুল আনসারী দৌড়ে আসে নামাজ পড়ে, দৌড়ে এসে নামাজ শেষ করে আবার চলে যায়। আব্দুল আনসারী কি নামাজ পড়ে হুজুর, আমরা তো বুঝতে পারি না। কয়, তোমরা এটা নিয়ে গবেষণা করো না, এই বিষয়টা আমি রাসূলের উপর ছেড়ে দাও, কেন আসে কেন যায় সেটা আমি তদন্ত করব। নবীজি নিজেই একদিন আব্দুল আনসারীর বাড়িতে চলে গেলেন। আব্দুল আনসারী, আসসালামু আলাইকুম। প্রথমত কাহর বাড়িতে গেলে প্রথমে সালাম দিবেন, সালাম তিনবার সালাম দিবেন, বুঝবেন সালামের উত্তর নাই, মনে রাখবেন এই ঘরের মধ্যে কোনো লোক নাই। যদি সালামে লোক থাকতো তাহলে জবাব দিত। অথচ আজকের জামানা প্রবাসী অনেক যুবক দেখা যায়, মহিলা দেখা যায়, ভাবি বাড়িতে আছেন, ভাবিকে সে তালাশ করতে যায়, বাইকে সে তালাশ করে না। সোনার বাংলাদেশে সেই কেন গজবের আড্ডার মুসল এখন বেশি দেখা যাচ্ছে। অথচ আমার নবী আব্দুল আনসারীর বাড়িতে গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম আব্দুল আনসারী আসো। একবার সালাম দিলেন, দুইবার সালাম দিলেন, তিনবার সালামের মাথায় আব্দুল আনসারী এমন এক অবস্থানে ছিলেন, সালামের জবাব নিতে পারলেন না, সালামের জবাব নাই। আমার নবী চলে আসতেছে। ওই দিক দিয়ে আব্দুল আনসারীর বিবি নামাজ পড়তেছিলেন। নামাজ শেষ করিয়া দৌড়াইয়া বিবি গর্তের কাছে গিয়ে ডাক মারলেন, স্বামী গো নবী আসছে, আমার নবী অনেক কষ্ট পাইবে, জলদি চলেন নবীকে ডাক দেন। তিনি এমন নবী গো যে নবীকে ডাক দিয়ে পিছনে ফিরানো যায় না। আব্দুল্লাহ আনসারী কাপড়টা পরে একটা দৌড় মারলেন, কিতাব লেখে এত জোরে জোরে পা গুলো মারলেন, কিতাবের মধ্যে রেখেন এত জোরে জোরে পা গুলো মারলেন। আওয়াজ পেয়ে আমার নবী পিছনে তাকাইলেন, তাকায় দেখে আব্দুল্লাহ আনসারী, হুজুর ওয়ালাইকুম আসসালাম। তিনবার সালাম দিলাম, সালামের জবাব নিলি না, এখন কেন সালাম নিলি জানতে চাই। হুজুর আপনি যখন নবী সালাম দেন গো আমি শুনছি গো হুজুর, কিন্তু আমি আব্দুল আনসারী এমন একটা অবস্থানে ছিলাম, আপনার রাসূলের সালাম নেওয়ার মতো না, কি অবস্থানে ছিলেন হুজুর? আপনি যেদিন বলেছেন নামাজ জান্নাতের চাবি গো, ওই দিন থেকে আমি আর আমার বিবি এক কাপড় নামাজ পড়ি, কোনোদিন হুজুর নামাজ ছাড়ি না।
এক করে একটা ঘরের মধ্যে একটা ভীষণ একটা গর্ত করেছি, গর্তের মধ্যে বিবিকে অলঙ্গ করে রাখি, রাখিয়া নামাজ পড়তে আয়, নামাজ শেষ করিয়া আবার গর্তে আমি ঢুকি, বিবি নামাজ পড়ে। আমার নবী ডাক মারলেন, আব্দুল্লাহ আনসারী রে, দেখি তোমার গর্তটা শরীর সম্মত কিনা। গর্তটার কাছে গিয়া দেখেন আব্দুল্লাহ আনসারী দরজা খুলিয়া দিলেন। আমার নবী গর্তর দিকে তাকাইয়া দেখেন গর্তটা তো গভীর ছিল গো, এখানের মধ্যে নারী নাকি পুরুষ তাও বোঝা যাইতো না, এখানে মানুষ আছে তারপরও বোঝা ধরা যাইতো না। আমার নবী গর্তের দিকে তাকাইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিছে। আব্দুল্লাহ আনসারী রে, আমি নবী কথা দিলাম রে, তোদের জান্নাতে রোজগার হয়ে গেছে রে। আব্দুল্লাহ আনসারী, তোদের জান্নাতের চাবি রোজগার হয়ে গেছে। আমার নবী দেখে আর সইতে পারলেন না, বাড়ির দিকে ফিরে আসতেছেন। আমার নবীকে আগায় দিতেছেন, আব্দুল্লাহ আনসারীর সীমানা শেষ, রাস্তায় উঠিয়া যাইবে এমন সময় তাকায় দেখতেছেন রাস্তার পাশে খেজুর গাছের মধ্যে দুইটা বাচ্চা কাঁদতেছে বাঁধা অবস্থায়। আমার নবী ডাক দিয়ে বলেন, ও বাচ্চারা, তোমাদের এই হাত বাঁধা কেন, কি বিপদ অবস্থায় কেন? বাচ্চারা কান্দে, হুজুর কত মানুষ যায় গো হুজুর, আমরা যে অবস্থানে আছি কেউ জিজ্ঞাসা করে না, আমরা কি অবস্থা কেউ বুঝি গায় না। আমার নবী ডাক মারলেন, ও বাবা মুরব্বীরা, এটাও তোমার একটা আদর্শ। তুমি নামাজ পড়লা, তুমি নামাজ পড়ে বাড়িতে আসলা, তোমার আশপাশের মুরব্বী মহিলারা 3 দিন পর্যন্ত খাবার খায় না, খবর নিলা না। এই নামাজ পড়ে আসলা যাইলা, এই নামাজে আল্লাহ রাব্বুল আলামিন খুশি না। আমার নবী ডাক দিয়ে বলেন, ও বাচ্চা, তোমার বাবার নাম কি? আব্দুল্লাহ আনসারের দিকে তাকাইয়া তাকাইয়া কান্দে, হুজুর আমার বাবা গো আব্দুল্লাহ আনসারী। আব্দুল্লাহ আনসারীর দিকে তাকাইয়া আমার নবী ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ আনসারী, তোমার বাচ্চাদের এই বিপদ কেন, হাত বাঁধা কেন, এই কষ্ট কেন? বাচ্চাদের দিকে তাকাইয়া আব্দুল্লাহ আনসারী কিছু বলে না, শুধু চোখের পানিগুলো সারে। আমার নবী আবার ডাক দিয়ে বলে, ও বাচ্চা, তোমাদের হাত বাঁধা, এত বিপদ কেন, জানতে চাই। আমার নবীর দিকে তাকাইয়া বাচ্চারা কান্দে, হুজুর রাস্তা দিয়া কত মানুষ যায় গো হুজুর, এই পর্যন্ত কেউ জিজ্ঞাসা করে নাই কেন এই বিপদ, কেন হাত বাঁধা গো, এটা কেউ জিজ্ঞাসা করে নাই। হুজুর আমার বাবা আব্দুল্লাহ আনসারী এত গরিব মানুষ নবী গো, 6-7টা দিন পার হয়ে যায়, পেটের ক্ষুধা সইতে পারি না গো নবীজি, পেটের ক্ষুধা সইতে পারি না। না সইতে পেরে ইহুদির বাগানে খেজুর পরা খেজুর খাইতে এসেছি, ইহুদি আমাদেরকে বেঁধে রেখেছে। আমার নবী আর সইতে পারলেন না, চোখের পানিগুলো ঝরঝর করে ছেড়ে দিলেন। কাঁদতে কাঁদতে আমার নবী মসজিদের বারিন্দার মুসল্লিদের দিকে, মুসল্লিরা কই গো, বারিন্দার মধ্যে গিয়ে আমার নবী হাত বাড়ায় কান্দে। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, কান্দে রে কান্দে আমার নবী।
যখন সাহাবীরা কাঁদতেছে, আবু বকর আয়েশা ডাকিয়া রাসূলুল্লাহ, কার বিনিময়ে কান্দেন গো নবীজি? বলেন আমি আবু বকরকে। হুজুর জীবন দিতে হলে আমি আবু বকর জীবন দিতে প্রস্তুত আছি। ও নবীজি কার ব্যথায় কান্দেন? আমি আবু বকরকে বলিয়া দেন। আমার নবী ডাক দিয়া বলেন, আবু বকর রে, আজকের কান্না তুই জীবন দিয়ে পারবি না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসিয়া তরবারি নিয়ে হাজির, ইয়া রাসূলুল্লাহ, কার ব্যথা কার দেওয়ানা কান্দেন গো নবীজি আমাকে বলেন, আমি উমরের তরবারি দিয়া তাকে দুখণ্ডিত করে দিব। আমার নবী ডাক দিয়া বলে, উমর রে, আজকের খানা আজকের কান্না কোনোদিন তুমি দুখণ্ডিত করে শেষ করতে পারবে না। ও ধনীরা, কে হইবা গো উসমান গনি? উসমান গনি দূর থেকে ডাক মারলেন, হুজুর নবী গো, কার ব্যথায় কান্দেন? আমি উসমানকে বলেন, আমি উসমান কি পারবো? আমার নবী এইভাবে দুটা হাত বাড়ায় ডাক মারলেন, এরে উসমান গনি রে, আমি নবী তোর দিকে তাকাইয়া লইছি। উসমান গনি দৌড়ে এসে ডাক মারলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর কার দেওয়ানা ব্যথায় কান্দেন গো? আমি উসমান কি পারবো আপনার কান্না থামাই? ও ধনীরা, আজকে গরিব রে ধনীরা, কত গরিব রাস্তা প্রান্তরে মারা যায়, কেউ জিজ্ঞাসা করি না, তাদের কি মনের দুঃখ কেউ বলি না, তাদের কি হাহাকার কেউ বলি না। কত যুবক আজকে মারা যায় কেউ খবর নেই না, কত মহিলা বিবাহ হয় না খবর নেই না। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী হইয়া ডাক মারলেন, হুজুর কার ব্যথায় কান্দেন? আমি উসমানকে বলেন আমি কি পারবো? আমার নবী ডাক মারলেন, উসমান রে, আমি নবী তোর দিকে তাকাই লইছি। ও উসমান গনি, ইহুদির বাগান রে, আব্দুল্লাহ আনসারীর বাড়ির সামনে ইহুদি রে আব্দুল্লাহ আনসারীর দুইটা বাচ্চা খাইতে পারে না খাবার রে, পেটের ক্ষুধা পড়া খেজুর খেতে গিয়েছিলেন, বেঁধে রেখেছে। উসমান রে, ওই খেজুর গাছটা আমাকে এনে দিতে পারবি নি? যদি ওই খেজুর গাছটা কিনে আনতে পারো রে উসমান, আমি নবীর কান্না এমনি বন্ধ হয়ে যাবে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক মারলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর হুকুম করেন, যতক্ষণ পর্যন্ত এই খেজুর গাছ না আনতে পারবো গো নবীজি, জীবন যাইবো আমি উসমান ফিরবো না। দৌড়ে চলে গেলেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও ধনীরা, কে হইবা গো উসমান, উদি বাড়িতে আছো? হ্যাঁ আছি। তোমার এই খেজুর গাছটা বিক্রি করিয়া দাও। বাড়ির খেজুর গাছ বিক্রি করব, এত আদরের খেজুর গাছ। এবার উসমান কান্দে, রে ইহুদি, আজ নিষেধ করিস না, আজ যা চাইবি আজ তাই পাইবি, বিক্রি করতে হবে। তোর এই খেজুর গাছের জন্য আমার নবী নিজে কান্দে। ইহুদি বলেন, সুযোগ যেহেতু পাইছে মনের মতো লোয়া লইব। ও উসমান তোমার দক্ষিণ পাশে খেজুর গাছের একটা বাগান রয়েছে 100 গাছ, হ্যাঁ ওই বাগানটা যদি আমি ইহুদির নামে দলিল করে দাও তাহলে আমি একটা খেজুর গাছ তোমাকে দিব। এবার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মারছে, রে ইহুদি, ওই দক্ষিণ পাশের 100 গাছের বাগান শুধু চাইলি, আজকে এই খেজুর গাছের জন্য আমার নবী কান্দে রে। এই খেজুর গাছের জন্য যদি আমি উসমানের সমস্ত সম্পত্তি চাইতি আমি সব তোর পায়ে ঢেলে দিতাম রে। যে খেজুর গাছের জন্য আমার নবী নিজে কান্দে, সেই খেজুর গাছের বিনিময়ে রে আমি সব বিলীন করে দিতাম। না, কিছু দিতে হবে না, ওই 100 গাছের বাগানটা যদি দেন আমার একটা গাছের দলিল দিব। 100 গাছের দলিল দিলেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একটা গাছের দলিল নিয়ে হাজির করলেন আমার নবীর দরবারে। এই দলিল হাতের মধ্যে নিয়া আমার নবী চোখের পানি সারা ডাক, উসমান গনি রে, আমি কথা দিলাম রে, তোরে না লই আমি নবী জান্নাতে প্রবেশ করব না রে। বাবারা, ও ধনীরা কে হইবা গো উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ধনী? ও বাবারা, কে হইবা গরিবের প্রতীক গো? জান্নাতের মধ্যে যাইতে চাইবা, জান্নাতে যাইতে পারবা না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা সকল সম্পদ বিনিময় কইরা আমার নবীর ভালোবাসা চায়। আজকে ধনীরা কে পারবা গো আমার নবীর সম্মান বাঁচাইতে? কে পারবা গরিবের পাশে থাকতে? কে পারবা মানুষের সুখে দুঃখের মধ্যে থাকতে? কে পারবা মানুষকে কষ্ট না দিতে গো? আমার নবী উম্মতের চিন্তায়, উম্মতের ফিকিরে নবী ভালো বিছানা শুইতেন না, নবী ভালো খাবার খাইতেন না, ভালো কিছু পরতেন না। সাহাবীরা বলেন, আমার নবী যেদিন বিদায় হয়ে গিয়েছিলেন, সাহাবীরা ততরিকিত হইয়া সকলে কাঁদছিলেন, এ দুনিয়ার আমি আর থাকবো না, হযরত বেলাল কাছে থাকবো না, এভাবে সকলে শুধু কান্দেন, থাকবো না। আবু বকরকে শুধু বলেন, আবু বকর ডাকেন, এরে সাহাবীরা, তোমরা নবীর জন্য এভাবে পাগল, আমারও কি মনটা রাখতে পারি আমার নবীর জন্য? যেদিন মায়ার নবী দয়ার নবী দুনিয়ার মায়া ত্যাগ করে বিদায় হয়েছে, ওই দিন থেকে আমি আবু বকর ভালো বিছানা আর শুই নাই। রে সাহাবীরা, তোমাদের কাছে আমি কি বলবো, আমার নবীর কান্না সইতে পারি না। আমার নবী যেদিন বিদায় হয়েছে রে, নবীর প্রেমের বিরহের আগুনে রে আমি আবু বকরের কলিজা পড়তে পড়তে ছাই হয়েছে রে। রে আমার ভালোবাসা, আমার নবীর ভালোবাসা আমি সইতে পারি না। ওই নবীর ভালোবাসা আবু বকর পর্যন্ত ছাড়তে রাজি না, বেলাল পর্যন্ত রাজি না, উসমান পর্যন্ত রাজি না, কোনো সাহাবী রাজি না। উম্মত হয়ে কেমনে পারলাম নবীর ভালোবাসা ছাড়তে গো? কিভাবে হইবা উম্মত গো, কিভাবে হইবা গো নবীর আশেক, কিভাবে হইবা গো, আমার নবীর পক্ষে কিভাবে যাইবা গো? পারলাম না সুদ ছাড়তে, পারলাম না ঘুষ ছাড়তে, পারলাম না মা বাবার হক আদায় করতে, পারলাম না সম্মান করতে, পারলাম শুধু আখলাকের নামে বেইমানি করতে, পারলাম মানুষের আদর্শ, মানুষের খ্যাট কাটা বন্ধ করতে, পারলাম না মানুষের সাথে সুন্দর ব্যবহার দেখাইতে। এই হলো। অথচ নূরে মুহাম্মদ যেদিক দিয়ে যাইতেন ওই পথে রাসূলের আদর্শের পতাকা নিয়ে, রাসূলের বার্তা নিয়ে শুধু ঘুরতেন। এই ছিল মুহাম্মদের আদর্শ। এই কারণে একটা গজল এসেছে, আর অস্ত্র ছাড়া যুদ্ধ করে, অস্ত্র ছাড়া যুদ্ধ করে দুনিয়া করল জয়, তাই তো আজ মানব দানব মুহাম্মদ নাম লয়, তাই তো আজ মানব দানব মুহাম্মদ নাম লয়। অস্ত্র ছাড়া যুদ্ধ করে নবীজি দুনিয়া জয় করে ফেললো। অথচ আজ বাংলার মুসলিম তোমরা কি করতে পারলো অস্ত্র দিয়ে? আমেরিকা কি করতে পারলো অস্ত্র দিয়ে? রাসূল কোনোদিন কাউকে গালি দেয় নাই, রাসূল কোনোদিন কাউকে আঘাত করে নাই। রাসূলের ভালোবাসা পশু পাখি পাইল, উম্মত হইয়া পাইলাম না, উম্মত হইয়া পাইলাম না নবীর আদর্শ, ঢুকতে পারলাম না নবীর আদর্শের মধ্যে এখনো। যদি এই নবীর পক্ষে যাইতে পারতাম, নবীর আদর্শ আমাদের চোখের মধ্যে আসতো, তাহলে কোনোদিন আমাদের দ্বারা গুনাহ হইতো না। যদি আদর্শের মধ্যে মোতাবেক হয়ে যাইতা, নবীর পক্ষে যদি চলে যাইতা, কোনোদিন আপনার দ্বারা গুনাহ হইতো না, কারোর দ্বারা গুনার কাছে যাইতো না। আজকে নবীর আদর্শ থেকে আমরা বড় গাফেল হয়ে গেছি, বড় গাফেল হয়ে গেছি। এই নবীর চিনো গো, নবীর আদর্শ। রে মা বোনেরা, মানো আমার নবীর আদর্শ। আমার নবী ব্যতীত জান্নাতে তোমরাও তো যাইতে পারবা না, তোমরাই তো লাগতে পারবা না। আর যদি দেখি সকালবেলা বাহির হইলে রাস্তা প্রান্তরে মহিলাদের অতর্কিত হামলা, ভিড়, এই অবস্থান নিয়ে কোনোদিন আল্লাহর জান্নাতে যাওয়া হবে না। এরাও ছিলেন মহিলা, আপনিও হলেন মহিলা। বাজার মার্কেটের মধ্যে আজ গেলে দেখা যায় অতর্কিত মহিলাদের বেগানা অবস্থান। এই অবস্থান নিয়ে রাসূল বলেছেন, উম্মতরা তোমাদের মাঝে এমন এক যুগ আসবে, কচু পাতার মধ্যে পানিটা রাখতে যেরকম টলমল টলমল একটা তালবাহানা অবস্থা হবে, এমন একটা অবস্থা হবে তোমাদের ঈমান রাখতে।
এক হুজুর বলবে এই দল গ্রহণ করো, আরেক হুজুর বলবে ওইভাবে দল গ্রহণ করো, এইভাবে তোমাদের জাহান্নামের গাঠুরের মধ্যে তোমাদের হাজিরা দিতে হবে। যদি আজ পারতাম সঠিক পথের অবস্থান করতে, তাহলে আমাদের মধ্যে এই ঘটনার গঠন এ হতো না, এই শান্তির বার্তা থেকে আমরা সরতে পারতাম না। যদি আদব নবীর আখলাক চরিত্রের মধ্যে ঢুকতাম, রাসূলের ভালোবাসা যদি আমাদের অন্তরে রাখতাম, তাহলে আমাদের দ্বারা এই গুনাহ বেপর্দা আর কোনোদিন হতো না। ছেলেরা পারল না মেয়েদের ভালোবাসা ছাড়তে, পারল না মা বাবার সাথে ভালো ব্যবহার করতে, অথচ নূরে মুহাম্মদ সকলের সাথে মহাব্বত ভালোবাসা পয়দা করছে। রাসূল যেদিক যাইতেন ওইদিকে মহাব্বতের পতাকা উড়াইতেন। ইহুদিরা পর্যন্ত আপনার আমার নবীর ভালোবাসা পাইয়া শান্তি পাইয়া যায়, উম্মত হইয়া শান্তি পাই না। এই নবীর আদর্শ কত সুন্দর ছিলেন, আমার নবীর আদর্শ কত সুন্দর ছিলেন। আমার নবীর আশেকরাই বুঝে, অন্যায় বুঝে না। বুড়ি বলেন সকলে চলে যায় নবীর আদর্শ মানতে মানতে। মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আছে, তার ব্যথায় আব্দুল্লাহর জন্য এই যুগের মধ্যে আর থাকা যাইবে না, এখান থেকে চলে পাহাড়ের ওই চূড়ায় চলে গেছে, দিনের বার্তা চলে আসবে। কিন্তু যাইতেছে কার ব্যথায় চলে যান, রাস্তার মধ্যে মুহাম্মদের সাক্ষাৎ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের জ্বালায় থাকতে পারবো না। বুড়িরে আমার নবী এত সুন্দর আদর্শ, ও মা কোথায় যাচ্ছেন, কার ব্যথায় যাচ্ছেন, পূজাটা আমার মাথার মধ্যে উঠাই দেন, উঠাইয়া বাবা জলদি চলো, আর থাকতে পারবো না, একাত্মবাদের দাওয়াত আমাকে দেয়, তার কাছে থাকতে পারবো না। দেখছেন কোনোদিন? দেখি নাই, শুনছি চলে গেছেন। আমার নবীকে নিয়ে ওই কাফের বেঈমানরা ডাকে, যার ভয়ে আমরা পাহাড় ছাড়লাম, বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, বুড়ি জি তাকেই নিয়ে আসলেন। বুড়ি কাকে নিয়ে আসলা, যার মায়া মোহাব্বত ছেড়ে আমরা চলে আসলাম, তুমি যে তাকে নিয়ে আসলা। বুড়ি ডাক মারলেন, ও কাফেররা, ও বেঈমানরা, এই কি মুহাম্মদ? কয় হ্যাঁ। এই কি আমার পূজা এত আনন্দ করে নিয়ে আসলেন, এত সুন্দর আখলাক, এত ভালো মানুষ, কেমনে তোমরা তাকে খারাপ বলো? বাবা মুহাম্মদের আদর্শ, আমার নবীর আদর্শ কত সুন্দর ছিলেন। আপনার আমার নবীর আদর্শ দেখে বুড়ি পর্যন্ত ঈমান আনে, উম্মত হয়ে চিনতে পারলাম না নবীর আদর্শ। দুঃখ রইল মনেতে, এই দুঃখ নিয়া কি করবা বলো না।
আজ বেঈমান ভরে গেল রাসূলের আদর্শ থেকে বেমুখ হয়ে, অন্যান্য জাতি প্রজাতি সকল বুঝে জান্নাত কামায়, রাসূলের আদর্শ মানে, কিন্তু উম্মত হয়ে আমরা মানতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুমিনকে এই হক পথে চলার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।